মাগুরা ব্লক করে দিয়েছে। দিয়ে শুনেন,
যে সকল কাউন্টার বা পরিবহন মালিক অতিরিক্ত ভাড়া আদায় করবেন প্রত্যেকের নামে মামলা দায়ের করা হবে।
ঢাকা থেকে মাগুরার ভাড়া ছয় পাঁচশো দশ টাকা বিআরটি নির্ধারণ করে দিয়েছে, কিন্তু আপনারা মাগুরা ব্লক করে দিয়েছেন। দিয়ে শুনেন, লাস্ট স্টপেজের ভাড়া নিচ্ছেন নয়শো ষাট টাকা।
জি। জি।
একজন ভদ্রলোক মাগুরায় যাবেন, তাহলে ওনাকে দিতে হচ্ছে কত? নয়শো ষাট টাকা।
জি।
এটা তো আনএক্সপেক্টেড, এটা আইনের আইন ভায়োলেশন হচ্ছে। মাগুরের উপর দিয়ে যান না, যে সকল প্যাসেঞ্জার মাগুরাতে নামবেন, সবাই তো আর মাগুরাতে নামবেন না, একজন দুজন প্যাসেঞ্জার নামে।
জি জি।
ওই যে সকল প্যাসেঞ্জার মাগুরাতে নামবেন তার কাছে মাগুরের ভাড়াই নিতে হবে। যে সকল প্যাসেঞ্জার যশোরে নামবেন যশোরে ভাড়া নিতে হবে। যে সকল প্যাসেঞ্জার লাস্ট স্টপেজে যাবেন তাদের কাছে লাস্ট স্টপেজে ভাড়া নেবেন। এটা হচ্ছে বিআরটি নির্ধারণ।
আপনার কথাটা এটা যদি আমরা আগে জানতাম তাহলে আমরা এগুলো টিকিটে বিক্রি করতাম না।
হ্যাঁ,
সকালবেলা আমরা কথা বলছিলাম যে আসলে এখন বুঝতে পারছি।
এখন বুঝতে পেরেছেন? ঠিক আছে, এখন
লোকটা যদি যশোর নামে তাহলে আপনি ওখানে যদি আপনি
এটা রুট নাম্বার কত যশোরের? আমার কিন্তু রুট এটা না, তো আমার রুট হলো যে তিয়াত্তর চুয়াত্তর রুট।
তাহলে শোনেন, আমার এদিকে শোনেন আগে, আপনার রুট নাম্বার নিয়ে কোশ্চেন করতেছেন।
অবশ্যই আমার রুট নাম্বারে যাইতে হবে। আমার রুট নাম্বার হলো লাস্ট স্টপেজ রুট।
রুট ভাই রুট নাম্বার, তাহলে আপনি ওই লোকের কাছে বিক্রি করলেন কেন?
আমি তো ওনাকে বলা আছে স্যার।
আপনি বেশি কথা বলেন তো, আপনি অপরাধ করছেন, তারপরে বারবার একই কথা বলছেন, লিগালি লিগালি আছে, এগুলো করতে পারবেন না। এগুলো কারেকশন করেন, সফটওয়্যার প্রয়োজন কারেকশন করেন। দেখেন যশোর একজন ভদ্রলোক যাবেন, আপনার সফটওয়্যার যশোরের নামই নেই, বলে ঈদের পরে যশোর দিবেন, মানে কি? আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে, এক্ষুনি পরিশোধ করবেন, আদারওয়াইজ আমরা আইনগত ব্যবস্থা নেব।
আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকার বিভিন্ন বাস কাউন্টার তদারকি করছি। সাধারণ যাত্রীদের কি সুবিধা অসুবিধা আমরা এগুলো পর্যবেক্ষণ করছি। তো তারই অংশ হিসেবে আজকে আমরা গাবতলীতে বাস কাউন্টারে এসেছি। এখানে আমরা বেশ কিছু কাউন্টার তদারকি করে কিছু অনিয়ম পেয়েছি, তার জন্য আমরা দুটি বাস কাউন্টারকে প্রশাসনিক ব্যবস্থায় দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং বাকিদেরকে আমরা সতর্ক করেছি এবং সচেতন করেছি তারা যাতে সরকার নির্ধারিত অর্থাৎ বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়াটি প্রতিপালন করে, আমরা সেই অনুরোধ জানিয়েছি। আমাদের এই তদারকি কার্যক্রম একদম ঈদের আগ পর্যন্ত অব্যাহত থাকবে।
সাধারণ ভোক্তারা যদি প্রতারিত হয় তাহলে আপনাদের সরাসরি অভিযোগ দায়েরের কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
জি, সাধারণ ভোক্তারা যদি মনে করেন যে তিনি প্রতারিত হয়েছেন, তিনি অবশ্যই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একটি সফটওয়্যার আছে সিসিএমএস, ওখানে তিনি তিরিশ দিনের ভিতরে উপযুক্ত প্রমাণ সহ, অবশ্যই প্রমাণ থাকতে হবে এবং নাম ঠিকানা উল্লেখপূর্বক তিনি আমাদের কাছে অভিযোগ দায়ের করতে পারবেন। আমরা তারপরে এটি শুনানি করে প্রমাণ সাপেক্ষে আইনগত ব্যবস্থা নিব। ধন্যবাদ।